চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, চলে এসেছি আমি। সবাই কেমন আছো বলো? কত গরম হচ্ছে দেখতেই পাচ্ছ, প্রচন্ড ঘেমে যাচ্ছি গো। চলে এসো সবাই, চলে এসো। আমার সালভা হোলা কি হোলা কিছু বুঝতে পারলাম না। এসপি অফিসিয়াল শবনম কুইন লিখেছে হাই হ্যালো, কেমন আছো বলো, একটা লাইক ডান করে দাও। কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই গরমে আর কি ভালো থাকবো, চোখ মুখ দেখতে পাচ্ছ গরমের জন্য, মানে কি বলবো, চোখে ডার্ক সার্কেলও পড়েছে, আর তার উপর প্রচন্ড গরম গো, সহ্য করতে পারছি না। এটাই হচ্ছে একটা সমস্যা, গরমটাই বেশ ভালো এখানে, প্রচুর গরম গো, গরমের জন্য ঠিক নেই গো, এমনি সব ঠিক আছে। সুমন লিখেছো বৌদি হুম বলো, কেমন আছো বলো? জি ভালো, ভালো থাকলে খুব ভালো। চলো সবাই একটু করে লাইক ডান করে দাও please, like done to, thank you. Please সবাই একটু করে লাইক ডান করে দাও। সুমন তুমি আমার লাইফে প্রথম এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি। রনি লিখেছো বৌদি বাহ দারুণ, তাই thank you Roni, please একটা লাইক ডান করে দাও। পালস দাস লিখেছে হাই হ্যালো, কেমন আছো বলো? হ্যালো কেমন আছো বলো, কি করছো? ও কোন জায়গা? দক্ষিণ 24 পরগনা চেনো? কলকাতা মানে শিয়ালদা লাইনে, শিয়ালদা লাইনে গো।
তাই এই তো তোমাদের সাথে বসে বসে গল্প করছি। বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ 24 পরগনা। আরে আমার বাড়ি দমদম। ও আচ্ছা আচ্ছা, তোমার জায়গার নাম বলো। ওই তো বারাসাতে, বারাসাত। বারাসাত চেনো? উত্তর বারাসাত না দক্ষিণ বারাসাত আমাদের বাড়ি? দুটো আছে বারাসাত, উত্তর বারাসাত, দক্ষিণ বারাসাত। আমাদেরটা উত্তর বারাসাত, এই সরি দক্ষিণ বারাসাত। হুম। চলো সবাই একটু করে লাইক ডান করো। বৌদি কি খেলে? আজকে দুপুরে রান্না করেছিলাম ডিমের তরকারি আর একটা সবজি। হুম, চিনি। ও আচ্ছা আচ্ছা, তাই। কি বলবো বৌদি, তোমাকে দেখে এনার্জি আসলো। ও মাই গড, তাই নাকি? এতক্ষণ কি এনার্জি ছিল না? এসো দমদম ঘুরতে, অবশ্যই যাব। কোনোদিন এখনো পর্যন্ত কোনোদিন যাইনি, যদি কখনো কোনোদিন যাই অবশ্যই যাবো ঘুরতে। চলো সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তাপস রায় বৌদি খেলা হবে? কি খেলা হবে গো বলো, কি খেলা হবে? কিছু কিছু কাজের পর এনার্জি চলে যায়, কিছু কিছু কাজের পর এনার্জি চলে যায়, তাই। কাল এসো ঘুরতে, কাল এসো ঘুরতে। না গো, কাল কিভাবে যাব? একটা সময় দরকার তাই না বলো? একটা সময় নিয়ে তো যেতে হবে তাই না? দমদমের কোন জায়গায় বাড়ি? পুরো দমদম যেখানে পুরো ওখানে, নাকি দমদম ছাড়া আরেকটু অনেকটা দূর যেতে হয়? তুমি কি করো? আমি কিছুই করি না গো, হাউস ওয়াইফ। চ্যালেঞ্জ ভিডিও করো? আরিয়ান লিখেছে। না গো, চ্যালেঞ্জ ভিডিও করা বন্ধ করে দিয়েছি, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে সেই জন্য। উফ বৌদি বাহ দারুণ, তাই thank you. দাদা রাজি আছে কবে যাবে বলো? দাদা রাজি আছে কবে যাবে বলো? বিশাল লিখেছে। কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও। প্রপার দমদমে। ও তাই, আচ্ছা ঠিক আছে, কোনোদিন যদি যাই অবশ্যই দেখা করবো। বৌদি গরম লাগছে প্রচুর, সে গরমে সীমানা নেই। এসকে শাকিল লিখেছে হ্যালো ভাই কেমন আছো বলো। মোহন পাল, এটা কিসের স্টিকার দিয়েছো? মোহন পাল কি করছো বলো? একটা লাইক ডান করে দাও। মিরিয়র কিসিং চ্যালেঞ্জ না গো, ওই মিরিয়র কিসিং চ্যালেঞ্জ করে আর টাং চ্যালেঞ্জ করে আমার চ্যানেলে স্ট্রাইক করেছে। এসকে সাহিল লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আরিয়ন বিন জিয়ান লিখেছে হাই, আমার নাম ঈশা। ঈশা কেমন আছো বলো? সুমন লিখেছে তোমার হাজবেন্ড কি করেন? আমার হাজবেন্ড পাইপ লাইনে কন্ট্রাক্টে কাজ করে জলের।
এসকে চ্যানেলে ভালো ভালো থাকলে খুব ভালো। চলো তোমরা সবাই একটু করে লাইক ডান করো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এটা কি আর্টিস্টিক নাকি আর্টিস্টিক আছো লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে, দক্ষিণ 24 পরগনা। মিরিয়র কিসিং চ্যালেঞ্জ কি? ওই তো আর আয়না নিয়ে আয়নার সামনে গিয়ে কিস করাকে বলে যেটাকে, ওটাকে বলে মিরিয়র কিসিং চ্যালেঞ্জ। মিরিয়র মানে তো আয়না, আর কিসিং মানে চুম খাওয়া ভিডিও যেটাকে বলে, ওই ভিডিওটা করেছিলাম গো, ওদের স্ট্রাইক খেয়েছি। আমি এই তোমার লাইভ দেখছি তাই thank you. Kolkata, ও আচ্ছা তোমার বাড়ি কলকাতা। প্রিয়াঙ্কা এমআর কেমন আছো বলো? প্রিয়াঙ্কা কেমন আছো? একটা লাইক ডান করে দাও। বিউটিফুল গার্ল হাই হ্যালো কেমন আছো বলো? তোমরা যারা যারা এখনো চ্যালেঞ্জ ভিডিও করোনি প্লিজ, তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? মনপাল তুমি কমেন্টটা করলে করে ডিলিট করে দিলে কেন, এটা তো বুঝতে পারলাম না, আমি কমেন্টটা পড়তেই পারলাম না। তা যাই হোক, মিডিয়ার জায়গায় আমি থাকলে তোমার প্রবলেম আছে? এমআর প্রায়র লিখেছে প্রিয়াঙ্কা তোমাকে অনেক ভালোবাসা, আমি খুব ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। আরিয়ান লিখেছে আমার বাড়ি দার্জিলিং, তাই দার্জিলিং এ তোমার বাড়ি। রোমিও লিখেছে জয় বাংলা। বিজয় লিখেছে তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার কি বলবো? এমডি জিয়া আমার লিখেছে অসাধারণ লাগছে, thank you. Ryan লিখেছে ব্লু দাও, ব্লু দিলে চ্যানেলে ক্ষতি হয় গো, সেই জন্য ব্লু দিই না কাউকে, ব্লু দিতে আমি পারিও না। রনি কাঁদছো কেন? মিরিয়রকে কিস কে করে, তুমি কে খেপে গিয়েছিল নাকি? আয়ান ঘোষ এসো দার্জিলিং এ, অবশ্যই যাব। রনি আমি আয়নার মতো দাঁড়িয়ে থাকবো, নড়বো না। Romeo lollipop. চলো সবাই একটা করে লাইক ডান করো, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কারা কারা এখনো লাইক ডান করোনি প্লিজ হাত তোলো, কারা কারা সাবস্ক্রাইব করোনি প্লিজ হাত তোলো, কারা কারা সাবস্ক্রাইব করেছো তারা বলো যে ডান, যারা সাবস্ক্রাইব করেছো তারা ডান লিখবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা না লিখবে, ঠিক আছে? নো লিখবে, নো। উফ বৌদি কি বলছো গো, তোমার সঙ্গে কন্ট্যাক্টে ভাবে কিভাবে করবো, কন্ট্যাক্ট কিভাবে করবো? এই তো লাইভে কথা বলবো এটাই। মনপাল কমেন্ট ডিলিট করো না প্লিজ। পাপাই লিখেছে হাই বৌদি হ্যালো কেমন আছো, আমার প্রিয় খাবার আরশোলা ভর্তা না টক, তাই। রনি লিখেছে জিও বৌদি, তাই। সুমন লিখেছে দান, thank you. Ryan লিখেছে আমি তোমাকে অনেক পছন্দ করি, প্লিজ ব্লু দাও। ব্লু দিলে চ্যানেলে ক্ষতি হয় গো, সেই জন্য কাউকে ব্লু দিই না। ফানকিন লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো। তোমাদের সবাইকে বলছি যারা আমার লাইফে নতুন এসছো বা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনো লাইক ডান করনি প্লিজ লাইক ডান করে দাও, ঠিক আছে? এই গরমে না চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, চোখের তলায় ডার্ক সার্কেল প্রচন্ড হারে মানে হালকা পড়েছে দেখতেই পাচ্ছ। এই গরমে কিছু ভালো লাগছে না গো, মানে কি বলবো, না পাচ্ছি শুতে না পাচ্ছি মানে কি বলবো, খেতে মানে কিছু খাওয়ার পরেও যেন শরীরের মধ্যে অস্বস্তিকর হচ্ছে, আর এই গরমে যেন শরীর অসুস্থকর লাগছে, মানে এত গরমের মধ্যে ভালো লাগছে না গো। গরমটা যে কবে কাটবে জানি না, আমার গরমটা একদম ভালো লাগে না। ব্লু মানে কি? ব্লু মানে হচ্ছে কিনা যেটা একটা কমেন্ট, ধরো অনেকের কমেন্ট বেশি বেশি করে করলে অনেক সময় আসে না, ঠিক আছে? ওটা ব্লুটা দিলে একটা কি পয়েন্ট বলে, ওটা দিলে নাকি ওটা যদি কারোর আইডি নামে টিপে তাকে ব্লুটা যদি দেওয়া হয় তাহলে সে যত কিছু কমেন্ট করতে পারে। এমনিতে কমেন্ট করা যায়, ব্লু না দিলেও চলে। দেখো সবার অনেকে কতক্ষণ করে আমার সাথে কথা বলে, কতগুলো করে কমেন্ট করে, কোনো অসুবিধা হয় না। মাঝে মধ্যে অনেকের একটু অসুবিধা হয়। বৌদি তোমার গালগুলো কি সুন্দর, তাই thank you. Nofal, Nofal কে কে লিখেছে শো, পায়ের শো। চলো তোমার লাইক ডান করে দাও প্লিজ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা, যারা করেছো তারা ডান লেখো। সুমন ডান লিখেছে মানে ও আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে। আর কারা কারা এখনো করেছো, কারা কারা করেছো তারা ডান লিখবে সাবস্ক্রাইব, আর কারা কারা করোনি তারা নো লিখবে, ঠিক আছে? লাইক ডান বৌদি। রাজা দাস, thank you রাজা দাস, তোমাকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? বৌদি তোমার ইনস্টা আছে? দুষ্টু মিষ্টু 20, ওতে অতটা সময় দিয়ে উঠতে পারি না গো, এই গরমের মধ্যে ভালো লাগে না গো ভিডিও করতে। আমার ইনস্টা, তোমারও ইনস্টা আছে? আচ্ছা তুমি আমাকে ফলো করো, আমি তোমাকে ফলো ব্যাক দিয়ে দেবো। তোমার ইনস্টা করো? হ্যাঁ করি গো, দুষ্টু মিষ্টু 20 দেখো সার্চ করো। আর কি বলবো বলো তো, অতটা সময় দেওয়া যায় না। রাজা লিখেছে বৌদিমণি চুলটা খোলো, এই গরমের মধ্যে চুল খুললে আমি আর বাঁচবো না গো, প্রচন্ড গরম লাগছে। তো আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমার শরীরের ভেতর কেমন হচ্ছে, গরম সহ্য করতে পারছি না। আর আমাদের ঘরে তো এসি নেই গো, সেই জন্য আরেকটু সমস্যা। এসি এবছর নিতে পারলাম না, আর আগের বছর নেওয়ার খুবই ইচ্ছা আছে। আইডি দাও, ওই তো দুষ্টু মিষ্টি 20 সার্চ করো পেয়ে যাবে। রনি লিখেছে প্লিজ, বললাম তো দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি আর 20 মানে 20। তুমি ইনস্টা করো? হ্যাঁ গো করি, টিপটা তাই। হাই দুর্গা, সমীর শাহ কেমন আছো বলো? হাই দুর্গা, হ্যালো কেমন আছো বলো? লাইক ডান করে দাও। এস কে সাহিল লিখেছে আইডিটা বলো। দুষ্টু মিষ্টি 20। একটা কথা জানো তুমি? কি কথা বলো? পুষ্কর লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো। সমীর লিখেছে ভালো তুমি, thank you. 1 মিনিটের জন্য চুল খোলো বৌদি দেখবো। 1 মিনিট কেন, হাফ মিনিটের জন্য এখন এই মুহূর্তে আমি চুল খুলতে পারছি না। লাভার বয় লিখেছে ও বৌদি হুম বলো কেমন আছো বলো। লাভার বয় কেমন আছো? একটা লাইক ডান করে দাও। আশিস দাস লিখেছে বাড়ি কোথায়? বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ বারাসাতে। এ মা সুমিতা তুমি এত সুন্দরী কিভাবে? শুভঙ্কর কারি শুভঙ্কর কি শুভ্রাঙ্কর নাকি চক্রবর্তী? চক্রবর্তী। তাই thank you. Please একটা লাইক ডান করে দাও, যদি নতুন নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওগো তুমি যে কি সুন্দরী তা বলে বোঝাতে পারবো না। তাই লাঞ্চ হলো? হ্যাঁ গো লাঞ্চ হলো। বৌদি আমার এখানে বৃষ্টি পড়ছে। আমাদের কালকে সন্ধ্যের দিকে, একটু সন্ধ্যের দিকে না 9টার দিকে, তখন আমি রান্না করছিলাম, তখন ঝমঝম করে একটুখানি বৃষ্টি এসেছিল গো, আবার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে। দুর্গা তোমার পা দুটো একটু দেখাও প্লিজ। আরে আমি তো ফোনটা সেট করে বসে আছি তাই না, যদি ফোনটাকে বারবার লাবাইয়ে করি অসুবিধা হবে। আমি লাইক করেছি 8 number, thank you so much. তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ 24 পরগনা। তোমাকেই বলছি লাস্টে চক্রবর্তী টাইটেল, তোমাকেই বলছি প্লিজ একটা লাইক ডান করে দিয়েছো তখন thank you, আর একটা সাবস্ক্রাইব করে দাও তার জন্য ডবল thank you. Rajat ওকে, তাহলে চুলের ক্লিপটা খুলে দেখাও। আরে চুলের ক্লিপ খুললে তো চুলটাই খুলে যাবে। মিস you বৌদি। নাদিম কেমন আছো বলো নাদিম? প্লিজ ইউচো করে দেখাও প্লিজ, তুমি চো করে দেখাও। না গো দেখানো যাবে না, পরে দেখাবো। আইডি দাও, আমি শুনলাম না সরি। দুষ্টু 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 মিষ্টি 20, দুষ্টু মিষ্টি 20। না না চুল খুলতে হবে না। হ্যাঁ গো এত গরমের মধ্যে তো তাই জন্য বললাম গো, প্লিজ বন্ধুরা তোমরা একটু মানিয়ে নাও, এত গরমের মধ্যে চুল খোলা যাবে না, মানে প্রচুর কষ্ট হচ্ছে। এটা করে দেখাও, ওটা করে দেখাও। ভালো আছি, খুব ভালো। বৌদি তোমার left hand finger so please dear. তোমার বৌদি তোমার লেফট হ্যান্ড চলে গেল। লাভ you, ওটা খুব সুন্দর, thank you. আজ কি সোমবার? কেন গো? কৃষ্ণা পাল কেমন আছো বলো? আজকে তো সোমবার না, আজকে তো বুধবার। আজ কি সোমবার? কেন তোমার কি মনে হয় আজ সোমবার? এমডি খুশাত লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো, ফলো ব্যাক করে দিও। আচ্ছা ঠিক আছে, তোমাকে ফলো ব্যাক করে দেবো। তুমি এত ফর্সা হলে কিভাবে? রহস্যটা কি সুন্দরী? কি করে বলবো তোমাকে, রানী বানিয়ে রাখতে চাই। তাই তুমি তো রনি আর আমাকে রানী বানিয়ে রাখতে চাও। বারাসাতে কোথায় তোমার বাড়ি? বারাসাতে মগরাহাট লাইনে আমাদের বাড়ি। নামিতা দাস লিখেছে দিদিভাই আমি তোমার নতুন fan, thank you so much Namita, please একটা লাইক ডান করে দিও। আর নতুন তো তুমি অবশ্যই বলছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও রোজ আপলোড হয়, ঠিক আছে আমার চ্যানেলে। স্লেভেস নাইটিতে তোমাকে অসাধারণ লাগছে বৌদি, very nice, thank you so much. Sumita তুমি কি আমার বান্ধবী ললিতা হবে? আচ্ছা অবশ্যই বান্ধবী হবো, তা ললিতা হবো না, আমি সুমিতা আর মানু দুটোই, ঠিক আছে? আমার ডাক নাম মানু। মোহন পাল লিখেছে আজ তো সোমবার। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আজ তোমার জন্য সোমবার। রনি লিখেছে আমার আইডিও রনি, তাই তোমার নাম দিলাম নীলাঞ্জনা। ওকে কোনো ব্যাপার না, তোমরা ভালোবেসে যে কোনো নাম দিতেই পারো, ঠিক আছে?
তোমার টাইটেল কি গো সুন্দরী? আমার টাইটেল সর্দার গো। শ্বশুর বাড়িতে সর্দার, সরি বাপের বাড়িতে সর্দার, শ্বশুর বাড়িতে গায়েন। এখন টাইটেল গায়েন আছে, কারণ বাপের বাড়িতে সর্দার ছিলাম, শ্বশুর বাড়িতে এখন গায়েন আছে। দিদি ভাই আমি তোমার পরিবারে চলে গেলাম, তুমি আমার পরিবারে চলে এসো। অবশ্যই চলে আসবো। তোমার মেম্বারশিপ আছে? তোমার মেম্বারশিপ আছে? মেম্বারশিপ, বাড়ির মেম্বারশিপ বলছো না পার্টি পার্লার নিয়ে কথা বলছো, এটা বুঝতে পারছি না। তোমার আর্মসটা ভালো লাগছে বন্ধু, তোমার আর্মসটা ভালো লাগছে। Blueberry Jawan, hi dear, I love you, তোমাকে অনেক ভালোবাসা। হাই হ্যালো, কেমন আছো বলো? একটা লাইক ডান করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। গায়েন তার মানে তুমি গান গাইতে পারো। প্রথমে ছিলাম সর্দার, এখন এসেছি গায়েন। ব্ল্যাক আইডি কেমন আছো বলো? হাই কেমন আছো বলো? হ্যালো কেমন আছো বলো? লাইক ডান করে দাও প্লিজ, লাইক ডান করে দাও। অলরেডি I like, তাই thank you. গাও আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না। চুলটা খোলো বন্ধু প্লিজ। রাজা দাস লিখেছে, রাজা প্লিজ এই গরমের মধ্যে আমাকে এই রিকোয়েস্টটা রাখতে বলো না। আমি নেক্সট ডে পরে তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেক বন্ধুরা কমেন্ট করেছিলে যে শাড়ি পরে আসতে, আমি অবশ্যই শাড়ি পরে আসবো। এত গরমের মধ্যে তো শাড়ি পরে আসা যাচ্ছে না, প্রচন্ড গরম। আর দ্বিতীয় কথা বলে চুল খুলেও আসতে বলেছো, অবশ্যই চুল খুলে আসবো, একটু সময় দাও প্লিজ। Give your number. না গো, নাম্বার দেওয়া যাবে না গো। বৌদি তোমাকে যত দেখি ততই ভালো লাগে গো, thank you so much. চলো একদিন ঘুরে আসি আমি আর তুমি। অবশ্যই কোথায় যাবে বলো, কোথায় যাবে বলো? তুমি আর আমি গেলে হবে না, আমার বর আছে, আমার বরকে নিয়ে যাবো। মানে আমার বর, আমি, তুমি, তোমার পরিবার, চলো সবাই মিলে ঘুরে আসি। কোথায় যাবে বলো? চলো তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, যারা যারা এখনো লাইভে আসোনি প্লিজ সবাইকে বলছি তাড়াতাড়ি করে লাইভে চলে এসো।
কি হলো, কোথায় গেলে? কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না তো, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট করো। কি হলো, তোমাদের কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না তো। তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার বুঝতে পারছি না, কারোর কমেন্ট করো।